মনটা খারাপ, শাশুড়ি মায়ের সাথে আমার এবং আমার হাজব্যান্ডের খুব ঝগড়া হলো আজকে। তো আমরা ঠিক করেছি আর শ্বশুর বাসায় হয়তো বা যাবোই না আমরা। তো কেন ঝগড়া হলো সেটা আমার ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। আসলে বউ শাশুড়ি ঝগড়া হচ্ছে গিয়ে যুগ যুগ ধরে হয়ে আসছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী প্রত্যেকেই এই ঝগড়াটার খুব বেশি করে ফায়দা নেয় এবং মজা নেয়। আসলে আমাদের কারোরই উচিত না এই ধরনের ঝগড়া করে পরিবারের মধ্যে একটা সমস্যা সৃষ্টি করা। আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুদেরকে আমি আমার অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকল বন্ধুরা অনেক ভালো আছো। শুরুতেই একটি রিকোয়েস্ট করে ফেলি, যারা আজকে আমার ভিডিওটি প্রথমবারের মতন দেখছো, প্লিজ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার ভিডিওটিকে একটি সুন্দর করে লাইক এবং কমেন্টস করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ডান দিকে যে বেল আইকনটি রয়েছে সেটি অন করে দিও, যাতে আমার ভিডিও পাবলিশ হওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ব্লগটিও বরাবরের মতন সকালের নাস্তা দিয়েই শুরু করছি। আজকের নাস্তায় খাবো paratha, ডিম ভাজি এবং lacchasemai. লাচ্ছা সেমাইটা দুধে ভিজিয়ে যেটা করে সেটা করব। এবারের ঈদে আমার লাচ্ছা সেমাইটা করা হয়নি, আমি যে নর্মাল যে সেমাইটা হয় সেটা দুধ সেমাই যেটা সেটা করেছি, এমনি শুকনো সেমাই সেটা করেছি। তো লাচ্ছা সেমাইটা বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই আজকে নাস্তাতে করে ফেললাম। তো লাচ্ছাটা একটু আমি ভেজে নিচ্ছিলাম, তাতে একটু ফ্লেভারটা ভালো আসে, আর দুধটা খুব ঘন করে একটু জাল দিয়ে নিচ্ছিলাম। সাথে পরোটাও ভেজে ফেলছিলাম। পরোটাগুলো এবারে আর আমি বানাইনি, paratha খুব একটা রেগুলার যেহেতু খাওয়া হয় না, তো মাঝে মধ্যে ফ্রোজেন কিনে রাখি, যদি প্রয়োজন হয় বা ইমার্জেন্সি বেসিস, তখন এই সেই ফ্রোজেন পরোটাগুলা ভেজে নিই। তো আমি দুধ জাল দেওয়া হয়ে গেছে, লাচ্ছাটা ভাজা হয়ে গেছে, তাই দুই চুলাতেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পরোটাটা ভাজা হয়ে যায়। সকালে নাস্তা হিসেবে আমার মনে হয় পারফেক্ট হচ্ছে এই যে রুটি, আলু ভাজি, ডিম ভাজি বা কোনো সবজি ভাজি বা paratha, সাথে কোনো সেমাই বা সুজির হালুয়া। আমার মনে হয় প্রতিটা বাসাতে এই ধরনের নাস্তাই হয়ে থাকে সকালবেলায়। আমার বাসাতেও এই নাস্তাটাই হয়ে থাকে সবসময়। যেসব বন্ধুরা আমার ভিডিও প্রতিদিন দেখে সুন্দর করে লাইক এবং কমেন্টস করে আমার পাশে আছো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আমিও তোমাদের পাশে আছি। আসলে সবাই সবার পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো, তাই না? এই তো আমার paratha ডিম ভাজি রেডি। ঘরোয়াভাবেই খাচ্ছি আজকে। এই প্লেটটা আমার খুবই পছন্দের। এই প্লেট ছাড়া আমার ওই যে কাচের বা অন্য কোনো প্লেটে খেতে আমি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো সবসময় এই প্লেটটাতে আমি আমার বিয়ের আগেও আমার বাবার বাসায় এই ধরনের প্লেটে খেতাম। বিয়ের পরেও আমি আমার সংসারে এসে এই ধরনের প্লেটই আমার জন্য সিলেক্ট করেছি। আসলে অল্পই খাই, কিন্তু আমার প্লেটটা একটু বড় হতে হবে। ছোট প্লেটে আমার নাড়াঘাটা করে খেতে একদম ভালো লাগে না। আর এই যে আমার দুধ জাল দিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, অল্প করেই খাবো, একদম বেশি এত করবো না, কারণ বেশি লাচ্ছা থেকে গেলে যে নরম হয়ে গেলে না কেমন জানি একটা লাগে। তো ইনস্ট্যান্ট মিশাবো আর ইনস্ট্যান্ট খাবো। গরমকাল মানেই হচ্ছে গিয়ে নানা রকম ফলের সমাহার, আম, কাঁঠাল, জাম, লিচু। তো এখন তো খুব জাম চলছে বাজারে এবং খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে, কম দামে অনেক জাম পাওয়া যাচ্ছে। তো জাম দিয়ে আমি আজকে একটা আইসক্রিম বানিয়ে ফেলেছিলাম। জাম ভর্তা অনেকগুলো আমার হয়ে গিয়েছিল। আসলে জাম তো অনেকদিন বেশি থাকে না, তো এটাকে আমি ভালো করে স্ম্যাশ করে লবণ চিনি সব কিছু দিয়ে আমি ওই যে কিউব কিউব করে আমি এটাকে ফ্রোজেন করে ফেলেছি। এবং এই যে আমি বের করেছিলাম, এই শেপগুলোর মধ্যে এত সুন্দর হয়েছে এবং এত খেতে মজা হয়। আমি লাস্ট ইয়ারও বানিয়েছিলাম, তো এই বছর আবার বানিয়ে ফেললাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেকদিন রেখেও এভাবে খেতে পারবেন। রান্নাঘরে কাজ করতে গিয়ে বা বাইরে থেকে এসে যদি ঘেমে একদম অবস্থা কাহিল হয়ে যায়, তখন এরকম একটা কিউব বের করে খেলে খুব ভালো লাগে, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি। জাম যেহেতু পচনশীল, তো এভাবে রেখে খেলে আমার মনে হয় 6 মাস 7 মাসও একদম ইজিলি খেতে পারবেন। আজকে যাবো একটু শ্বশুরবাড়ি, তো যাওয়ার আগে একটু ভাবলাম যে মোমোজ নিয়ে যাই, তো এই কারণে একটু স্বপ্নে ঢুকেছিলাম। তো এখানে তো ওই যে প্যারাগনের মোমোজগুলো বেচে, এগুলা কোয়ালিটি খুবই ভালো এবং খেতে ভারী মজা, আমরা বাসায় এনেও প্রায় খাই। তো এরকম 2 বক্স মোমোজ নিয়ে চলে যাচ্ছিলাম আমার শ্বশুর শাশুড়ির জন্য। এবার যেহেতু একটু হঠাৎই যাওয়া হচ্ছে, তাই আর নিজের হাতে কিছু বানিয়ে নিয়ে যেতে পারিনি। জানি না ওনারা এই ধরনের খাবার খাবেন কি না, তবে মনে হলো যেহেতু বিকালের নাস্তা হিসেবে এটা ভালোই হবে, গরম গরম ভালো লাগবে, এই কারণে এটা নিয়ে যাওয়া। তো এই তো আমার শ্বশুর বাসায় চলে আসলাম। ওনাদের জন্য নিয়ে এসেছিলাম এক একটা বক্সে 8টা করে মোমোজ থাকে। এই তো এগুলো দিয়ে আমরা বিকালে নাস্তাটা সারলাম। আসলে আজকে শ্বশুর বাসায় আসার 2-3টা উদ্দেশ্য রয়েছে। সেটা হচ্ছে আমার শাশুড়ি কাঁচা কাঁঠাল দিয়ে একটা biriany রান্না করে, ওটা খুবই মজা হয়, তো ওই বিরিয়ানিটার জন্য। আর দ্বিতীয়ত আমার শাশুড়ি দেশ থেকে আসার পর আমাদের জন্য অনেক ধরনের সবজি টবজিগুলো নিয়ে এসেছে, ওগুলোও আনতে যাব। টান টান here it is, এই যে এসে গেছে আমার শাশুড়ি মায়ের হাতের kacha kathaler biriany. আসলে এই বিরিয়ানিটা খেতে আমি খুব পছন্দ করি, আমার জন্যই উনি ওদিন করেছিলেন এবং দুপুরে করার পর থেকে বারবার ফোন দিচ্ছিলেন চলে আসো তোমরা চলে আসো, এই কারণেই হঠাৎ চলে যাওয়া। আসলে এই বিরিয়ানিটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের একদম সিগনেচার ডিশ। এই রান্নাটা আমি কখনো ট্রাই করিনি, কারণ করলে ওনার মতন এত সুস্বাদু হবে না। সাথে করছিলেন নারিকেলের বড়া, তো এই নারিকেলের বড়াটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এরপরে চলে গিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের ছাদে। তো শাশুড়িমা ছাদে অনেক সুন্দর সুন্দর বাগান করেন, সব ধরনের ফলের গাছ রয়েছে। তো এখন তো dragon fruits এর একটা সিজন, তো এই সময় ড্রাগন ফল হয়, তো অনেক অনেক ফুল ফুটেছে ড্রাগন ফলের, যে বড় বড় ফুল হয় সেগুলো, তো সেই ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করব। গাছে প্রচুর লেবু ধরেছে, বিভিন্ন ধরনের আম হয়েছে, আম্রপালি গাছ হয়েছে টবে, তো এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ডিনারের টেবিলে বসে শাশুড়ি মায়ের সাথে আমার এবং আমার হাজব্যান্ডের খুব ঝগড়া হলো। আসলে ঝগড়াটার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা কষ্ট করে গরমের মধ্যে সবার জন্য রান্না করছেন ভুড়ি ভুড়ি, মানে টেবিলে 4-5 রকমের খাবার রান্না করে রাখছেন, মাছ থেকে শুরু করে মাংস, একই সাথে 3-4 রকমের সবজি রান্না, এই যে কাঁচা কাঁঠালের এঁচোড়ের আর কি যে বিরিয়ানিটা, এরকম বিভিন্ন ধরনের আর কি রান্না উনি করেই যাচ্ছেন, কিন্তু নিজে খাচ্ছেন না ঠিক মতন। ওনার আর কি রান্না করাটা এটা একটা বলা যায় হবি। তো উনি একটুও বসে থাকেন না, উনি অসুস্থ থাকলেও দেখা যায় উঠে একবার হলেও রান্নাঘরে যাবেন এবং রান্না করবেন। আমাদের ওনার রান্না খেতে খুবই ভালো লাগে, কিন্তু এটাও খারাপ লাগে যে উনি নিজে খাচ্ছেন না, আমাদের জন্য করছেন। আসলে ওনার কিছুদিন আগে প্রোটিন লস হয়েছিল, তো প্রোটিন লসের পর ডক্টর বলেছিলেন যে ওনাকে একটু বেশি পরিমাণে মাছ, মাংস, ডিম, দুধ খেতে হবে। কিন্তু আমার শাশুড়ি মা কী করেন যে আচ্ছা খাবো, আচ্ছা খাচ্ছি বলে উনি কিন্তু আর এই যে চিকেন কিংবা ডিম এই টাইপের আইটেমগুলো একদমই খান না। দেখা যায় যে এই কারণে হয়তো বা উইকনেসটাও বেড়ে যাচ্ছে, আর বয়স হলে এই ধরনের ক্যালসিয়ামের অভাব হয়, নানা রকম ভিটামিনগুলো কমে যায়। তো এগুলো যদি খাওয়ার আরও ডেফিসিয়েন্সি হয়, তো সেই সাথে সাথে ভিটামিন ডেফিসিয়েন্সিও হয়ে যায়। তো এই কারণে আমার হাজব্যান্ড আমার শাশুড়ি মাকে বকা দিচ্ছিল যে হ্যাঁ তুমি তো খালি আমাদেরকেই খাইয়ে যাবে, তুমি তো আর খাবে না, তুমি যদি ঠিক না থাকো আমাদেরকে রান্না করে খাওয়াবে কে? আমরা আমাদের যে মাঝে মধ্যে খাওয়ার যে আবদারগুলো, চাহিদাগুলো, এগুলো আমরা কার কাছে গিয়ে পূরণ করব।
আসলে আমরা শাশুড়ি মাকে একটু বকা দিচ্ছিলাম, মানে এটাকে বলে আদরের ভালোবেসে শাসন করা। ছোটকালে ঠিক যেমন বাবা মারা সন্তানদের ভালোবেসে বকা দিত, শাসন করতো, ঠিক এখন বড় বয়সে কিন্তু আমরা সন্তানেরা আমাদের বাবা মাকে শাসন করি বকা দিয়ে, যে তুমি এভাবে এটা করছো না কেন, ওটা করছো না কেন। সবই হচ্ছে এগুলো ভালোবাসা। আসলে ভালোবাসা দিয়েই আমাদের জীবনটা চলে যায়। তো বউ শাশুড়ির কোনো ঝগড়া সেরকম কোনো ঝগড়া নয়, এটা হচ্ছে গিয়ে একদম ভালোবাসার একটা ঝগড়া। সবসময় বউ শাশুড়ি ঝগড়া মানে ট্রিপিক্যাল ঝগড়া হবে তা নয়। যাই হোক, আমরা আমার শাশুড়ি মায়ের হাতের এই মজাদার কাঁচা কাঁঠালের বিরিয়ানিটাই এনজয় করছিলাম, সাথে ওই যে নারিকেলের বড়া ছিল। আসলে প্রয়োজনীয়তা এবং জীবিকার তাগিদে আমাদের দূরে থাকতে হচ্ছে, তো শ্বশুর শাশুড়ির জন্য আমাদের অনেক অনেক ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল। আর এই তো ওই বাসা থেকে ফেরার পথে আমার কিছু বাজার প্রয়োজন ছিল, পেঁয়াজ কিনে এনেছিলাম। এই দেশি পেঁয়াজগুলো এখন খুব ভালো পাওয়া যাচ্ছে। সাথে এনেছিলাম এই পাফি বাইট বিস্কুটটা। আসলে দোকানে গেলে যা হয়, মানে খুঁজে খুঁজে এই ধরনের জিনিসগুলো আমি একটু বের করি। অনেক সময় কাজ করতে করতে এই ধরনের টুকটাক খাবার খেতে বেশ ভালোই লাগে। আর এই বিস্কুটটা খেতে খুব মজা ছিল। সাথে এনেছিলাম কলা, তো সাগর কলাটা ইদানিং খেতে বেশ ভালোই লাগছে, তো সাগর কলা নিয়ে এসেছিলাম। আর এই যে আমার শাশুড়ি মা এতগুলো মুড়ি প্যাকেট করে দিয়ে দিয়েছেন। আর সাথে ওই যে বলেছিলাম দেশ থেকে কিছু সবজি নিয়ে এসেছেন, ধুন্দুল, কাঁচামরিচ, ঢেঁড়স, বেগুন, এগুলো সবই আমাকে দিয়ে দিয়েছেন অল্প অল্প করে। তো এগুলো একটু গুছিয়ে রাখছিলাম আর মুড়িটা এরকম বড় বড় দুই ডিব্বায় ঢেলে ফেলছিলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে এবং একটি সুন্দর লাইক এবং কমেন্টস করে সাথে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।